এখন মানে ডাক্তারে কি বলছে?
ডাক্তার বলছে ক্যান্সার।
ডাক্তার বলছে ক্যান্সারের একটু মুক্ত হয়েছে, এখন ওই আমার এই কিডনিতে পানি হয়েছে, পেটে পানি জমছে, আর ওই নাড়ি পেঁয়াজ খাইছে।
যার কেউ নাই তার আল্লাহ তো আছে নাকি? এখন হয়েছে কি, ওই যে আগে একটা ভিডিও করছিলাম না আপনার, ওই ভিডিও থেকে আমি যে দর্শক আপনাদের কথা দিছিলাম, দর্শকদেরকে বলছি যে পরিমাণ শেয়ার হবে সেই পরিমাণ টাকা দেবো, প্রতিটা শেয়ারে পাঁচ টাকা, সেই হিসেবে আঠারো হাজার দুইশো টাকার মতো আইছে। আমি চিন্তা করছি আমি টোটাল বিশ হাজার টাকা দিয়ে যাই আপনাদের। বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি রাজু_খান অনেক ভালো আছি। আমি এখন অবস্থান করছি ফরিদপুর থেকে আসছি। আমি যেখানে আছি বাগেরহাট জেলা, মোল্লাহাট উপজেলা। কি কাজে আসছি সবই আপনাদের দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম, ভালো আছে।
ভালো আছেন বাজান? আমরা যেখানে আছি এই জেলার নাম কি?
বাগেরহাট জেলা, বাগেরহাট জেলা,
হ্যাঁ, বাগেরহাট জেলা। আচ্ছা, এটা থানার নাম কি?
মোল্লাহাট।
মোল্লাহাট থানা। আচ্ছা, একটা এই জায়গায় একটা বাড়ি নাকি ক্যান্সার হয়েছে, কার? চলেন যাবো, চলেন একটু যাই, আপনিও আসেন, সাথে আসেন।
হয়।
মুরব্বি গেল কই? মুরব্বিরও নিয়ে যাই। এ জায়গায় আর এক মুরব্বি দেখলাম না, কো দেখ দিদি আসেন। বাড়ি তো এর আগে ভিডিও, এই বাড়ি তো ঠিকই আছে। ভাই কয়েকদিন আগে ভিডিও করলাম না আপনার, এই ভিডিও তো শেয়ার হয়েছে ভালোই, দর্শকে ভালো পরিমাণ শেয়ার করছে।
এই যেখানে
এই জায়গায় নাই থাই আমরা। এই গদ্দরজা আপনার? হ্যাঁ, এই ঘরে কি মানুষ থাই? এত গরিব কি দেশে আছে? আল্লাহ রে।
মানুষ,
এই জমি কার আপনার?
ঘাসের জমি,
আমার কোনো জমি জমা নাই, ফাঁসের জায়গা পরের জায়গা কিছু নাই আমার,
আর ঘাসের জমিতে
আসেন এই জায়গায় একটু আসেন কালাম।
আমার কিছু নাই।
মানে এই যে আগে একটা ভিডিও করছিলাম না, ওই ভিডিও অনেক পরিমাণ শেয়ার করছে, বুঝলেন, অনেকে শেয়ার করছে। এখন ওই যে এখন মানে ডাক্তারে কি বলছে?
ডাক্তার বলছে ক্যান্সার।
ডাক্তার বলছে ক্যান্সারের একটু মুক্ত হয়েছে, এখন ওই আমার এই কিডনিতে পানি হয়েছে, পেটে পানি জমছে, আর ওই নাড়ি পেঁয়াজ খাইছে।
নারী ব্যাস খাইছে।
হ্যাঁ
এখন শুনেন, হায়াতের মালিক তো আল্লাহ, হ্যাঁ, তারপর ইল্লে দেখাইতে হবে, চিকিৎসা করতে হবে।
হ্যাঁ।
এখন আমরা তো এ সম্বন্ধে ভালো বুঝি না। এখন হয়েছে কি, ওই যে আগে একটা ভিডিও করছিলাম না আপনার, ওই ভিডিও থেকে আমি যে দর্শক আপনাদের কথা দিছিলাম, দর্শকদেরকে বলছি যে পরিমাণ শেয়ার হবে সেই পরিমাণ টাকা দেবো, প্রতিটা শেয়ারে পাঁচ টাকা, সেই হিসেবে আঠারো হাজার দুইশো টাকার মতো আইছে। আমি চিন্তা করছি আমি টোটাল বিশ হাজার টাকা দিয়ে যাই আপনাদের। আর এক কাজ করেন, আপনাদের কি কোনো বিকাশ নাম্বার টাম্বার আছে যে কাকা এদিকে আসেন মুরব্বী, বিকাশ নাম্বার টাম্বার আছে যে কাকা ওইদিকে আসেন, সবাই আসেন, মুরব্বীরা আসেন, না থাক আসেন,
ওই যে নাজমুল,
থাক থাক সে ওই জায়গা থাক, এদিকে আসেন কাকা। এই যে যে ইনার যে মনে করেন যে এই যে বাড়িঘর, এটা কি সত্যি না আমাদের অভিনয় দেখাচ্ছে? সত্যি কথা বলবেন, খাসের জায়গায় থাকে। এই যে গদ্দর জায়গার এই যে এইগুলো যা দেখতেছি, মানে এইরকম পরিবেশে বাংলাদেশে কোথাও নাই। এখন আমি তো ধরেন কোটিপতি ছেলে না, আমি আইছি ফরিদপুর থেকে আপনাদের এখানে। এই জায়গার নাম হলো কি, কোন জেলা? বাগেরহাট জেলা, থানা থানা মোল্লারহাট।
বাগেরহাট জেলা থানা মোল্লাহাট।
আচ্ছা, মোল্লারহাট থানা, বাগেরহাট জেলা। এখন এক কাজ করি, আপনাদের নিজেদের কোনো বিকাশ নাম্বার আছে? আগে বলছিলাম যে একটা বিকাশ নাম্বার দিয়ে না, একটা বিকাশ নাম্বার দিয়ে দিলে এক একজন যদি দশ টাকা করেও দেয়, যদি এক লাখ মানুষ দেয় দশ লক্ষ টাকা, কারো গায়ে বাঁধবে না। হ্যাঁ, আমি একা কয় টাকা দিতে পারবো? নেই, আমি একা কয় টাকা দিতে পারবো বলেন? এখন যদি দর্শকের ময়দা হয়, যদি এই জায়গায় কিছু টাকা মনে করেন যে আপনার আসে, তাহলে তো এমন হয়ে যেতে পারেন চিকিৎসা করে ভালো হইতে পারেন। এখন চিকিৎসা, এটা কি বিকাশ নাম্বার? এটা আপনার নিজের নাম্বার তো? ওকে, ঠিক আছে, এটা একটু ধরেন তাহলে। আপনার কোনো ছেলে পেলে নাই বড়?
ছিল, এখন নাই, ঢাকায় গেছে, এখন বর্তমান উপস্থিত নেই।
এখন আপনার কোনো ভাই বিরাদার আছে আর?
না
মানে আপনার দেখা যায় দুই চার পাঁচ লাখ টাকা লাগবে চিকিৎসা করতে দিবে, এরকম কেউ আছে?
না, এরকম নাই, না।
যার কেউ নাই তার আল্লাহ তো আছে নাকি?
তার আল্লাহ।
এখন দেখি দর্শকের উপর ভরসা করে দেখি। বন্ধুরা একটা কথা বলি, এটা কিন্তু আমার কোনো নাম্বার না, অন্য কারোর নাম্বার না। এই যে নাম্বারটা দেখছেন, এটা তো আপনার নিজের।
জি
এই নাম্বারে টাকা দিলে কি আপনি পাবেন?
জি
আচ্ছা, এই এটা বিকাশ পার্সোনাল নাম্বার, নগদ ও বিকাশ পার্সোনাল নাম্বার। এটা নগদও আছে, বিকাশ পার্সোনালও আছে। যদি কারো দয়া মায়া হয়, আপনাদের কাছে তো অনেক ভিডিওতে বলছি শেয়ার করেন, কোনোদিন আজ পর্যন্ত বলি নেই যে একটা ভিডিওতে আপনারা এইভাবে টাকা দেন, কিন্তু আজকে আমার বাধ্য হয়ে বলা লাগতেছে। কেন জানেন? এদের পরিস্থিতি দেখা। কারণ যদি আপনাদের দয়া মায়া হয় যে যদি আপনারা দশ টাকা করেও এক লক্ষ মানুষে দেন দশ লক্ষ টাকা, হয়তো এর জীবন ফিরে আসতে পারে। তো বন্ধুরা, আসলে আমরা কত টাকা কত ফিলে নষ্ট করি। আপনাদের যদি দয়া মায়া হয় আপনারা এই কাজটা করবেন। দেখেন এই যে এইটাই বিকাশ, এইটাই নগদ। যদি একটু ময়া দেওয়া লাগে আপনারা একটু এই নাম্বারে দশ টাকা করে দেন। আর যদি কারো অর্থ সম্পদ থাকে দেন, এক দুই এক দুই পাঁচ দশ হাজার টাকা যা দিবেন দেন, এই টাকা আপনার জলে যাবে না। আমরা এমন কিছু করবো আজকে মরে যাওয়ার পরে মানুষ বলবে আল্লাহর এই লোকটা কত ভালো ছিল। মরে যাওয়ার পরে কেউ না বলুক আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। টাকা পয়সা কেউ অর্থ সম্পদ কবরে নেবেন না, যে টাকা করবেন ওইটা মানুষ আপনার আলোচনা করবে, এটা আপনার সঞ্চয় জমা থাকবে। এই যে টাকাটা দিবে নাকি আশা করি সঞ্চয় জমা থাকবে। আর এটা একটু ধরেন এইভাবেই রাখেন। হ্যাঁ, এই যে আমি আপনার অল্প কিছু টাকা দিচ্ছি, বুঝলেন? এই জায়গা টোটাল টোটাল এই জায়গায় বিশ হাজার টাকা আছে টোটাল। হ্যাঁ, এটা আপনি রাখেন।
জি
আপনার আইসে হলো আঠারো হাজার দুইশো টাকা। যে ভিডিও শেয়ার করছিলাম, কিন্তু ডলার ঢুকছে তো কম, এখন তো ফেসবুকে টাকা কমাই দিছে। ডলার আইসে হলো আপনার ছয় ডলারের মতো, যা বাংলাদেশে সাতশো কয়েক টাকা, আটশো টাকাও না। তারপরও আমি কথা দিছি প্রতি ভিডিওতে শেয়ারে পাঁচ টাকা করে দিব। তা আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আর এই চব্বিশ ঘন্টার মধ্যে যে টাকা ঢুকবে আমাদের ফেসবুকে, ইউটিউবে, এই টাকাগুলো আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? একমাত্র সম্ভব হয়েছে দর্শক বন্ধুরা আপনাদের ভালোবাসায় আপনারা ভিডিওটা শেয়ার করছিলেন। আমি আপনাদের অনুরোধ করছি যে যা পারেন আপনারা এই যে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে, অন্য কোনো নাম্বারে দিলে কিন্তু ইনি পাবে না, জাস্ট এই নাম্বারে দিবেন। আবার আমাদের চুয়াত্তর পঁচানব্বই নাম্বারেও টাকা পয়সা দিবেন না, এই নাম্বারে দিবেন। এখন একে এই ভিডিও থেকে ভিডিওটা যারা দেখছেন, যাকে একে যদি কেউ হেল্প করতে চান এই নাম্বারে টাকা দিবেন। যদি অন্য কোনো নাম্বারে দেন এ কিন্তু টাকা পাবে না, ক্লিয়ার কাট কথা। দেখেন এই নাম্বারে দিবেন। আচ্ছা, এটা কি, এটা আপনার নিজের নাম্বার তো?
জি, আমার নিজের নাম্বার।
ঠিক আছে, এই নাম্বারে দিলে তো আপনি টাকা পাবেন।
জি পাবো।
অনেকে আছে দেওয়ার আগে চিন্তা করবে একটু ফোন দিয়ে একটু যাই না দিই, কিন্তু ফোন দিলে তো হাজার হাজার ফোন ঢুকবে।
জি,
এখন এই ভিডিওটা ধরেন দশ লক্ষ মানুষে দেখলো, এক লক্ষ মানুষে ফোন দিতে পারে। এই লোকটা হলো এমনি রুগী, এক লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব? সম্ভব না। তাই যদি আমাদের বিশ্বাস করে থাকেন, এই যে এলাকায় আরো লোকজন আছে, মুরব্বীরা এদিকে আসেন, কাকা এদিকে আসেন। আচ্ছা, এই যে আমরা ভিডিওটা করতেছি, এই যে যে রুগী, এটা কি সত্যি কি মিথ্যা?
সত্যি একটু জোরে বলেন।
সত্যি তো? এক জোরে বলেন।
সত্যি সত্যি।
আচ্ছা, এই যে পিছনে যে কাকা এদিকে আসেন তো, পিছনে যারা আছে, আচ্ছা পিছনে যারা বাচ্চারা আসো, যাগো গায়ে গেঞ্জি মেঞ্জি আছে, আসো এদিকে আসো।
বা কি রোগী এটা খুব
আচ্ছা, এটা হলো কিসের রুগী জানি আপনি?
ক্যান্সার।
ক্যান্সারের রুগী। ক্যান্সারের রুগী হয়তো হয়ে যাইতে পারে ভালো। আচ্ছা, এই যে এই বাড়ি তোমার এইখানে, ইনি জোরে বলো, বাড়ি এখানে? আচ্ছা, ইনি কি রুগী, ক্যান্সারের রুগী? হ্যাঁ, দেখেন মুরব্বী আজ বাদে কাল মরে যাবে, দেখ কেউ তো মিথ্যা কথা বলবে না। যদি আপনাদের ময়া দেওয়া হয় বেশি না, যদি একশো টাকা করে একশো জন মানুষে দেয় তাও দশ হাজার টাকা। এক হাজার করে যদি যদি ধরেন একশো মানুষে দেয় তাও কত, এক লক্ষ টাকা। তো বন্ধুরা আমরা সবাই মিলে আমরা শরিক হব, সবাই মিলে। তা এই যে যে টাকাটা পাবেন, যারা টাকাটা দিবে তাদের জন্য একটু দোয়া করেন, তাদের জন্য একটু দোয়া করে দিয়েন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। জি
কারণ এরা আপনাকে হয়তো ভালোবাসে মন প্রাণ দিয়ে। যারা ভিডিও দেখতেছে, ভিডিও যারা টাকা না দিতে পারবেন ভিডিওটা শেয়ার করে দিবেন। একটা ভিডিও আপনি শেয়ার করলেন, আপনার পাঁচ হাজার ফ্রেন্ড আছে, পাঁচ হাজারের মধ্যে পাঁচশো মানুষ দেখবে, পাঁচশো মানুষ দেখলে দুই চার পাঁচজন মানুষ হেল্প করবেই কম বেশি। হয়তো আপনার কাছে টাকা নাই, আপনি ভিডিও শেয়ার করলেন, শেয়ারের মাধ্যমে আপনি একটা অংশীদার হইলেন। এ যে উপকারটা পাইলো আমাদের দ্বারায়, আপনার দ্বারায়, দশজনের দ্বারা আপনি একটা স্বভাব পাইলেন। যারা ভিডিও শেয়ার করবে তাদেরকে দোয়া করে দিন। তো ধন্যবাদ। এ দেখেন এই যে এইটাই কিন্তু বিকাশ নাম্বার, আবারও দেখাই নিচ্ছি যে জন্য আপনাদের সুবিধার্থে। আচ্ছা, নাম্বারটা কেউ মুখে বলেন, আইসা কে বলতে পারবে? আচ্ছা আপনি বলেন তো নাম্বারটা, একটু মুখেও বলে দেন, মুখেও বলে দেন।
Zero one eight three
Sorry sorry zero one three three হ্যাঁ
ও zero one zero one three two five three two eight seven nine one.
আচ্ছা আপনি বলেন, এও বলতে পারবেন, আপনি একটু বলতে পারবেন? আচ্ছা বলেন তো।
আমার এই নাম্বারটা হচ্ছিল zero one three two five three two eight seven nine one, এই নাম্বারটা।
আচ্ছা যদি অন্য আচ্ছা যদি অন্য সিস্টেমে বলি, zero one three two five বত্রিশ সাতাশি একানব্বই, zero one three two five বত্রিশ সাতাশি একানব্বই, ঠিক আছে তো? আবার বলি নাম্বারটা, zero one three two five বত্রিশ সাতাশি একানব্বই। এটা কিন্তু আমার নাম্বার না, এইটাই ভাইয়ের নাম্বার। যদি আপনার মনে চায় যে টাকা কত টাকা কত বিলে নষ্ট করছি, একে দুইটা টাকা দিব, লস হবে না, আশা করি লস হবে না ভাই, কাজে লাগবে। এই টাকাটা এই সম্পূর্ণ পাবে, হয়তো হয়ে যেতে পারে, এর চিকিৎসা করার মতো কোনো অবস্থান নাই, আছে?
না।
হ্যাঁ, তাহলে আপনাদের কাছে আমরা আসতাম না। আর এরকম ভিডিও আমি করিও না, কোনোদিন আপনাদের কাছে হেল্পও চাই না। আজকে চাইছি যদি বিশ পঞ্চাশ হাজার টাকা হয়তো যদি হয়ে যায় তো আমি ভিডিও করতামই না, আমি দিতাম যতটুকু পারি। এখন যেহেতু মানে দশ বারো লক্ষ টাকার দরকার, সেই ক্ষেত্রে একটা ভিডিও করলাম, আশা করি দশ বারো লক্ষ টাকা হয়ে যাবে। আমার যেটুকু ধারণা দশ বারো লক্ষ টাকা দর্শক দিয়ে দিবে। একজন না, এমনও লোক আছে, এমনও লোক আছে বিশ পঞ্চাশ হাজার টাকা একজনে দিবে, তার গায়ে বাঁধবে না, বুঝলেন? তাই আর অনেকে আছে ভিডিও টাকা দিতে পারবে না, ভিডিও শেয়ার করে দিবে, তার আত্মীয় স্বজন আছে তারা দেখবে, তারা অনেকে দিবে। তা বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা শেয়ার করবেন এবং একে যা পারেন আপনারা যতটুকু পারেন শরিক থাকবেন। তা ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। তা বন্ধুরা এই নম্বরে কেউ ফোন দিলে হয়তো পাবেন না আপনারা, অনেকে ভাববেন একটু ফোন দিয়ে যোগাযোগ করে দেই, কতজন মানুষ ফোন ধরতে পারবে বলেন? আমাদের অনেক চ্যানেলে ভিডিও যাবে এই ভিডিওটা, তা সেই ক্ষেত্রে আমরা দশটা চ্যানেল দিয়ে ভিডিও ছাড়বো, দশটা চ্যানেল থেকে না হলেও দশ লক্ষ মানুষে দেখবে, এক লক্ষ মানুষে ফোন দিতে পারে, কোনোদিনও এক লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব না। তো ধন্যবাদ সবাইকে বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। ওয়ালাইকুম আসসালাম।